যদি কেউই বলতে পারে বাংলাদেশে একটা গ্লাস চেঞ্জ হয়েছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, সব অরিজিনাল।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
দশের মডেল চোদ্দ, দশের মডেল চোদ্দ ত্রিশ, হ্যাঁ, কাগজ কমপ্লিট।
দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। দেখেন খুব দারুণ গাড়ি, পাঁচচল্লিশ লাখ টাকার গাড়ি আজকে থাকবে
শুধু আট লাখ বিশ হাজার টাকা,
দশ লাখের নিচে, আট লাখ বিশ, আট লাখ বিশ হাজার টাকায়।
আট লাখ বিশ হাজার টাকা।
ডাবল কেবিন
কাগজ লাগবে ষাট হাজার, গাড়ির দাম তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ, দাম
দুই লাখ পঞ্চাশ হলে হাই দিলে আড়াই লাখ হইব।
আড়াই লাখ হইব।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হলে আড়াই লাখ হাইলে বলুন যান ভাই, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ ভাই, যেমনি আছে দুই লাখ চালাই মালাই খাই, আমারও দুই পয়সা হয়তো হোক, বাইক একটা গাড়ি হোক, ঠিক আছে।
কত কত ফাইনালি বলেন, ফাইনালি বলেন, বলেন। দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, চার লাখ। বাচ্চা নোয়া আলফাট, Toyota company,
আলফার্ড বাইশটা নয়, Toyota company, original, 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 সব কিছু অরিজিনাল।
Original,
যদি কেউই বলতে পারে বাংলাদেশে একটা গ্লাস চেঞ্জ হয়েছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, সব অরিজিনাল, সব অরিজিনাল।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। হ্যাঁ, এটা মডেল কত?
দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সব অরিজিনাল।
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সেভেন এইট সিটের গাড়ি, হালকা পাতলা ডাসা হয়েছে।
হ্যাঁ, গাড়িটা টাচা হয়েছে খালি, আর কিছু করে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন গাড়ি, দেন দেন।
দেখেন এইটা বাচ্চা নোয়া যারা নেবেন অরিজিনাল, এখনো বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল, একটা হাতুড়ের বাড়ি লাগে নাই।
না কালার হয়েছে,
এটা কিন্তু সেভেন এইট সিটের গাড়ি।
সব গ্লাস অরিজিনাল,
হ্যাঁ দেখেন এখানে তিনজন, এখানে তিনজন, সামনে দুইজন, এইট সিটের গাড়ি।
সব গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, সব কাগজ রানিং ফেল আছে, কাগজ করে দেবো, করে দেবো, হ্যাঁ করে দেবো।
মাঝে ভাই কাগজ কমপ্লিট করে দিবেন, করে দিবেন। মডেল কত এটা?
দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, দাম ছিল সাড়ে পাঁচ লাখ, কাগজ কইরা যেমনে সেমনে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ আর সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ, চার লাখ বিশ, হ্যাঁ পাঁচ লাখ বিশ।
দাম কত বলেন আজকের জন্য? সাড়ে চার লাখ, চার লাখ বিশ। কাগজ ফেলে বসে চার লাখ বিশ, কাগজ করে নিলে পাঁচ লাখ বিশ। মাশাল্লাহ। তারপরে এই যে ইস্তেমা, ইস্তেমা এটা মডেল কত?
ইস্তেমা এটা সাতানব্বই মডেল, দেন সানরুফ মন্ডপ, হ্যাঁ পেপার ফেল, সানরুফ মন্ডপ সব আছে, সব আছে।
সাতানব্বই মডেল, পেপার ফেল, ফেল সব আছে। এইটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
বাইরে দাম ছিলাম চার লাখ বিশ, আজকে লেগেছে আছে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন দেন দেন সাড়ে তিন লাখ, দেন দেন গাড়ি দেন, গাড়ির ভিতরে দেন, গাড়ির ভিতরে দেন, দেন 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 সাড়ে তিন লাখ, সানরুফ মন্ডপ সব আছে, দেন গাড়ি, আটশো জন জন বইতে পারবো, সাড়ে তিন লাখ দেন দেন দেন।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা। দেখেন তিন বডি একটা ইস্তেমা আজকের জন্য কিন্তু সানরুফ সহ মাত্র সাড়ে তিন লাখ টাকা পেয়েছেন ইনশাল্লাহ। চলে আসেন আলমদিনা কারহাটে, আসলে কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন। হ্যাঁ সানরুফ মুনরুফ, হ্যাঁ দেখুন আটশো তো নয় জন বইতে পারবেন মাশাল্লাহ। চলে আসেন সাড়ে তিন লাখ টাকা। তারপর আমাদের পাশে কিন্তু কেয়ার ফোর্টি টু, চারের মডেল, টাকার মেশিন, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, টাকার মেশিন।
আর চারের মডেল, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, কাগজ এক বছর দুই বছর, হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা দেখতে পারেন আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ। এটা ফাইভ ডোর, নিচা ফ্লোর এবং জিএল গাড়ি। দেখেন সামনে কিন্তু অটো, মাত্র আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ,
আসেন যারা গাড়ি নিতে চান, চারের মডেলের গাড়ি পাচ্ছেন মাত্র আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ।
আমাদের পাশে কিন্তু কেরি বয়, great oil, great oil China Japan যুক্ত great oil double cabin carry boy.
হ্যাঁ গ্রেড ওয়ান, গ্রেড ওয়ান, হ্যাঁ হুম হুম
দেখেন যাদের অফিস বা কোম্পানি আছে তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, অতি প্রয়োজনীয় একটা গাড়ি। গ্রেট অয়েল একটা ক্যারি বয়, খুব সুন্দর গাড়ি। এটা মডেল কত?
দশের মডেল, দশের model, complete, A C update.
দশের মডেল, papers update, A C update. দাম কত বলেন আজকের জন্য?
দাম ছিলাম আট লাখ পঞ্চাশ, আট লাখ বিশ, আট লাখ বিশ।
বলেন আট লাখ বিশ। তারপর আসলে কথা বলার সুযোগ হবে ইনশাল্লাহ।
অপশন আছে, অপশন আছে।
আসেন যারা গ্রেট অয়েল ডাবল কেবিন দেন। তারপরে Honda C R V pearl colour, Honda C R V zip যারা চাচ্ছেন পাল কালার, সামনে ভিভো বাম্পার লাগানো, ডিজিটাল নাম্বার লাগানো, এগারো সিরিয়াল।
C R V, pearl colour, এগারো সিরিয়াল,
এই গাড়িটা দেখেন, দেখার মতো একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন ভিতরটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা, টায়ার কন্ডিশন গুলো ভালো আছে। দেখেন ইনশাল্লাহ নিয়ে যান। হোন্ডা সিআরভি জিপ মানে অল্প টাকায় স্বপ্ন পূরণ।
নিয়ে বাড়ি। হ্যাঁ, সাতানব্বই মডেল, সাতানব্বই।
আর এটা মডেল কত মানজেদ ভাই? হ্যাঁ সাতানব্বই। Papers fail,
এবার না, এই running fail, running
running fail. Papers কি আপনি করে দিবেন?
হ্যাঁ, করে দেবো, করে দেবো।
করে দিবেন।
হ্যাঁ, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ বিশ, সাত লাখ বিশ, সাত লাখ বিশ।
দাম কত বলেন? কত আজকের জন্য? সাত লাখ বিশ, সাত লাখ বিশ। এই যে আমাদের এস নোয়া, এইচ I নোয়া যারা চাচ্ছেন, এক্স স্মার্ট, এটা দেখেন, এটা মডেল কত?
দশের, দশের মডেল চোদ্দ ত্রিশ, দশের মডেল চোদ্দ ত্রিশ, দশের মডেল চোদ্দ ত্রিশ।
দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কাগজ কমপ্লিট।
দেখেন খুব দারুণ গাড়ি। এবং যারা নিউ শেপের এক্স নোয়া চাচ্ছেন এই গাড়িটা নেন, খুব সুন্দর গাড়ি। দেখেন কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এবং সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, এক্স নোয়া, দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, গ্লাসগুলো অরিজিনাল, পনেরো সিরিয়াল, বাট গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ।
হ্যাঁ,
মাজিদ ভাই গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
নাই দাদা, নাই,
একদম ফুললি ভালো অবস্থায় না? শুধু নিবে চালাবে, শুধু নিবেন আর চালাবেন।
নিয়ে চালাবে।
সেন্ট্রাল এসির গাড়ি, এরকম ফ্রেশ যারা গাড়ি কিনতে চান ইনশাল্লাহ দ্রুত হ্যাঁ চলে আসেন আলমদিনা কারহাটে।
হ্যাঁ, সবার জন্য
আর এটা আপনার মডেল দশ, পেপারস আপডেট,
দশ চোদ্দ আপডেট, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ বিশ, উনিশ লাখ বিশ, উনিশ লাখ বিশ।
আজকের জন্য বলেন, আজকের জন্য উনিশ লাখ বিশ, উনিশ লাখ বিশ। টাকার মেশিন, আয়কর মুক্ত, টাকার মেশিন আয়কর মুক্ত।
টাকার মেশিন, আয়কর মুক্ত, আয়কর মুক্ত,
পাঁচচল্লিশ লাখ টাকার গাড়ি আজকে থাকবে
শুধু আট লাখ বিশ হাজার টাকা, আট লাখ বিশ হাজার টাকা।
দশ লাখের নিচে, আট লাখ বিশ, আট লাখ বিশ হাজার টাকায়। দেখুন পাঁচচল্লিশ লাখ টাকার গাড়ি যদি আপনি আট লাখ বিশ হাজার টাকায় পেয়ে যান আলমদিনা কারহাট থেকে, কেন নেবেন না?
দেখেন,
এরকম ধরবেন আর দরজা খুলে যাবে টাস করে।
দেন দেন দেন,
সেন্ট্রাল এসি, দোয়েল এসি, এগুলা কিন্তু সিটগুলা কিন্তু আমার মাঝে ভাই অনেক টাকা খরচ করে বসাইছে, তাই না?
এক লক্ষ টাকা খরচ, এক লাখ টাকা টিআরএস সিট লাগাইছে।
এক লক্ষ টাকা খরচ করে বসাইছে সিটগুলা।
দেন
এবং এটা কিন্তু বিশাল বড় একটা সিএনজির বোতল লাগানো।
দেন, স্যান্ডেল এসে দেন
দেখেন এক লাখ টাকা খরচ করে কিন্তু এই সিটগুলো লাগাইছে মাঝে ভাই। দেখেন সেন্ট্রাল এসি, দোয়েল এসি, ঝুড়িগুলা কিন্তু অরিজিনাল, কতটা সাইড কিন্তু অরিজিনাল। যারা এইসব ধরনের গাড়ি কিনেন, হাইয়েস্ট গাড়ি, টাকার মেশিন, আয়কর মুক্ত, তারা কিন্তু গাড়ি দেখলেই দ্রুত চলে আসবেন, কারণ আপনারা এই গাড়ি সম্বন্ধে জানেন, বোঝেন। দেখুন খুব দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান, টাকার মেশিন। মানজুদ ভাই মডেল এগারো, এগারো model, papers update, আয়কর মুক্ত, দাম আট লাখ বিশ।
ভাই, এগারো মডেল, update update update, আপডেট মুক্ত, আট লাখ বিশ, আট লাখ বিশ।
তারপর আর সুযোগ সুবিধা থাকবে আসলে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যাদের কভার ভ্যান দরকার, এই যে ডায়না মালাসু কভার ভ্যান দুই হাজার চারের মডেল নাকি না আটের মডেল?
পারবেন। আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার সমান চাক্কা, তাই না?
সমান চাকা, সমান চাকা।
এটা তিন হাজার কেজি, তিন হাজার একশো কেজি না তিন হাজার পাঁচ কেজি।
হ্যাঁ, তিন হাজার পাঁচ কেজি, পাঁচশো কেজি।
ডায়না মালাসু, এটা দাম কত রাখছেন?
বাইরের দাম ছিল নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ দেন,
নয় লাখ পঞ্চাশ। আজকের জন্য বলেন তিরিশ, নয় লাখ তিরিশ। ডায়না মালাসু অরিজিনাল, এই যে Toyota দেখেন, Toyota কোম্পানির পিক আপ।
নয় লাখ তিরিশ।
হ্যাঁ, নয় লাখ তিরিশ। তারপরে Ford Carry boy, Ford Carry boy double cabin
foot foot ভাই, কাগজ লাগবে ষাট হাজার, গাড়ির দাম তিন লাখ পঞ্চাশ হাজার, ছয়ের মডেল।
তিন লাখ পঞ্চাশ, ছয়ের মডেল,
হ্যাঁ, কাগজ লাগবে ষাট হাজার, গাড়ির দাম তিন লাখ পঞ্চাশ হাজার,
কাগজের ষাট, গাড়ির দাম তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
দেখেন এটা নিয়ে যান, ডাবল কেবিন, এখানে কিন্তু ডাবল কেবিন ক্যারি বয়, ক্যারি বয়টা কিন্তু আছে।
ভাই, ক্যারি বোর্ড আছে, ক্যারি বোর্ড আছে,
হ্যাঁ, ক্যারি বয়টাও আছে, ইনশাল্লাহ নিতে পারেন। চাকা কন্ডিশন ভালো আছে। তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তো প্রিয় দর্শক, আজকে আর আমরা বেশি কথা বাড়াবো না। যাদের এই ধরনের গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ ঈদের আগ মুহূর্তে যারা গাড়ি নিতে চান চলে আসেন আলমদিনা কারহাটে। কি মাজাদ ভাই, আসলে দাম কমবে, সম্মানই থাকবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। অবশ্যই, অবশ্যই।
এই যে তিন বডি, তিন বডি সুজুকি ওয়াগনার, যারা অল্প টাকায় বেকার আছেন, অল্প একটু টাকা নিয়ে আসেন, গাড়ি লাইনে চালাবেন, ড্রাইভিং শেখাবেন, টিপ মারবেন এবং ফ্যামিলি নিয়ে ঘুরবেন।
হ্যাঁ, তিন বডি, তিন বডি ওয়াগনার। দেন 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 দেন।
বেকারত্ব দূর, বেকারত্ব দূর, দাম বেশি না, দাম কি পানির দাম
হ্যাঁ, দাম বেশি না, দাম বেশি না। দুই লাখ পঞ্চাশ হলে হাই দিলে আড়াই লাখ হইব।
আড়াই লাখ হইব।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হলে আড়াই লাখ হাইলে বলুন।
কত কত ফাইনালি বলেন, ফাইনালি বলেন, বলেন দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, যেমনি আছে আমরা দুই লাখ তিরিশ।
যান ভাই, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, যেমনি আছে দুই লাখ তিরিশ। হ্যাঁ, দুই লাখ তিরিশ।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে দেখেন গাব, গাব, গাবের বিচি, এখনো তেরো সিরিয়ালের গাড়ি দেখেন, সিলেকশন করো না, সব অরিজিনাল কমপ্লিট, এসি মাসি সব কমপ্লিট।
দেন, এ দেন, হ্যাঁ দেন দেন, সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল, এসি মেসি সব কমপ্লিট, সব দেন, সব সব কমপ্লিট দেন, সব কমপ্লিট দেন, কমপ্লিট, এসি টেসি, কাগজ ফেল, কাগজ ফেল ভাই, সব অরিজিনাল, সব দেন, দেন গাড়ি দেন, হ্যাঁ গাড়িটা দেন,
হ্যাঁ, এসি মাসি সব কমপ্লিট, কাগজও কমপ্লিট, ফেল, কাগজ ফেল। দেখেন সিলেকশন করো না, টিন বডি, অ্যাক্সিস সেলুন, তেরো সিরিয়ালের গাড়ি। ভাই গাড়িটা জোস, কাগজটা কমপ্লিট থাকলে আপনি Premio না কিনে এটাই ঢাকা শহর চালাইতে পারতেন।
হ্যাঁ দেন,
দেখেন এত পরিমাণ ফ্রেশ পেট গুলা দেখেন, ভিতরটা খুব দারুণ একটা গাড়ি, সিলেকশন করো না।
দেন, একদম একদম ফ্রেশ দেন।
আর এটা মডেল কত মাজাদ ভাই?
এটা একানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, হ্যাঁ তেরো সিরিয়াল।
হ্যাঁ, দুই হাজার সালের তেরো সিরিয়াল, পেপারসটা ফেল, কাগজ ফেল, ফেল আছে।
হ্যাঁ পেপার ফেল, দুই তিন বছর ফেল আছে।
কত দাম কত বলেন
এর দাম ছিলাম ভাই তিন লাখ বিশ, দরকার নাই ভাই দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি।
আজকের জন্য? দুই লাখ আশি, দুই লাখ আশি, চালাক।
দেখ ভাই এটা নিয়ে চালাই, চালাই মেলাই খাই, আমারও দুই পয়সা হয়তো হোক ভাই, একটা গাড়ি হোক, ঠিক আছে।